রাত্রে ঘুমাইতে ঘুমাইতে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় দুইটা আড়াইটা বেজে গেছিলো, সেজন্য আজকে উঠতেও একটু লেট হয়েছে। আরও বিশেষ করে আজকে যেহেতু ওর বাবার স্কুল বন্ধ, সৃষ্টি সরি ওর বাবার অফিস বন্ধ, সৃষ্টি স্কুল বন্ধ, সেজন্য এত তাড়াহুড়া নাই, একটু রিল্যাক্সে ঘুম থেকে উঠছি। এখন প্রায় সাতটা বাজে, আমি মাত্র ঘুম থেকে উঠলাম। উঠেই তো আগে দরজা জানালাগুলো খুলে দিয়ে সিটা সাটা দিয়ে নিচ্ছি। আর এখনও ওরা কেউ উঠে না, আমি একাই উঠছি, ওইটা ঘরের কাজকর্ম শুরু করে দিলাম। তো সিটা সাটা দিয়ে তারপর রুম টুম ঝাড়ু দিয়ে আজকে ভাবতেছি বেলকনি বাগানের যত্ন করব, কারণ আমার বেলকনি বাগানটাতে বেশ অনেকদিন ধরে একটু পানি টানি দেওয়া হয় না। ওই তো আমার বেলকনি বাগানে না মানে কোনো সময় রৌদ্র আসে না, সবসময় ছায়া থাকে, তো সেই জন্য এত পানি দেওয়ারও প্রয়োজন পড়ে না। আর এখন তো মোটামুটি হালকা হালকা একটু শীত শীত ভাব লাগে, যদিও শীত পড়ে নাই, মানে সকালবেলা মনে হয় যে হালকা হালকা একটু ঠান্ডা ঠান্ডা লাগে। তো বেশ কিছুদিন ধরে বেলকনি বাগানের গাছগুলোকে যত্ন নেই না, তো আজকে ভাবলাম যেহেতু বাসায় আছি আজকে আমার বেলকনি বাগানের গাছগুলোর একটু যত্ন নিব। Hello everyone, good morning, welcome back to my channel Uttama's vlog and cook. কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? রাখতেছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। প্রত্যেক দিনের মতো আজকে আবার আরেকটি নতুন ভিডিও আমি শুরু করে দিলাম। আমি আশাবাদী যে আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখবেন, আমাকে সাপোর্ট দিয়ে আমার পাশে থাকবেন। আজকে হচ্ছে শুক্রবার চব্বিশে অক্টোবর, তো এখন বাজে সকাল সাতটা। এই যে দেখেন ওইদিকে সৃষ্টি বাবুও ঘুমো, ওই পাশে রাত্রি ঘুমো, আবার সৃষ্টি আর মা হচ্ছে ওই রুমে ঘুমে। তো আসলে আমার কাছে না মানে সকালে ঘুম থেকে উঠলে যতক্ষণ পর্যন্ত দরজা জানালাগুলো খুলে না দিব, আলো বাতাস ঘরে না আসবে, ততক্ষণ পর্যন্ত ভালো লাগে না। তো সেই জন্য ওর বাবু ঘুমে, তারপরও আমি দরজা জানালাগুলো খুলে দিয়ে পর্দা টর্দা একদম টান দিয়ে দিলাম। তারপর চলে আসলাম বেলকনিতে। তো যেহেতু বাসায় আছে, রান্নাবান্নার এত তাড়াহুড়া নাই, একটু পরে করলেও হবে, সেজন্য আমি আগে রুম টুম ঝাড়ু দিয়ে বেলকনিতে চলে আসছি। বেলকনির গাছগুলোতে পানি দিয়ে নিচ্ছি, উপর থেকে একটু পানি ছিটিয়ে দিয়ে গাছগুলো ধুয়ে নিচ্ছি। বেশ কয়েকদিন ধরে যেহেতু একটু উপর থেকে পানি টানি দেওয়া হয় না, সেজন্য পাতাগুলোতে বেশ ময়লা জমছিল। তো আজকে পানি দেওয়ার কারণে একদম ফ্রেশ হয়ে গেছিলো, একদম মানে কি বলবো এত সতেজ দেখাইতেছিল আর কি, যেটা বলার মতো না। হয়তো আমি ক্যামেরাতে বোঝাইতে পারি না, কারণ আমার ক্যামেরা কোয়ালিটি একদম ভালো না আর কি। তো আমি তো রিয়েলি দেখি সামনাসামনি, তখন বুঝি যে আসলে কেমন লাগে, মানে অন্যরকম একটা ভালো লাগে। আর আমার বেলকনিতে তো রৌদ্র আসে না বললাম, এই সেজন্য আর কি এত পানি টানি দেওয়ার প্রয়োজন পড়ে না। তো ভিডিওর এই পর্যায়ে প্রত্যেক দিনের মতো আমার প্রিয় বন্ধুদের কাছে আমি একটা রিকোয়েস্ট করে নেবো। আমি জানি না আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তবে আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন কিংবা দেখবেন, আপনাদের সবার কাছে আমার হার্ডলি রিকোয়েস্ট রইল, প্লিজ সবাই একটা করে লাইক করবেন, একটা কমেন্টস করবেন। আর আপনি যদি প্রত্যেক দিন আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে দিবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারেন।
এসে অনেকদিন ধরে রুটি খাওয়া হয় না, তো ভাবলাম আজকে সকালে রুটি খাই। সবাই যেহেতু বাসায় আছে, তো পানি আগে একদম বলক তুলে নিলাম, তারপরে তো আটাগুলো গুলে নিব। আটাগুলো গুলে নিয়ে তারপর রুটি করে নিব। রুটি আর আলু ভাজি করব। আর তাছাড়া কালকের ডাল আছে, তারপর হচ্ছে ডিম আলুর ঝোল আছে, ওইগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে। সেজন্য এখন শুধু রুটি আর আলু ভাজিটাই করব। জানি না আদৌ আমার সাথে আপনারা কেউ আছেন কি না, তবে আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, প্লিজ সবাই একটা করে লাইক করবেন, একটা করে কমেন্টস করবেন, কারণ আপনার একটা লাইক একটা কমেন্টসের কারণে আমার এই ভিডিওটা পৌঁছে যাবে আরও অসংখ্য অসংখ্য নতুন বন্ধুদের কাছে। মনে অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে এই ইউটিউব প্ল্যাটফর্মে আসছিলাম যে এখান থেকে ইনকাম করে বাবা মার দায়িত্ব নিব, প্লাস পাশাপাশি মানে নিজের স্বপ্নগুলো পূরণ করব। তো আসলে এখান থেকে আমি কোনো কিছুই করতে পারতেছি না, তো সেই জন্য আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, প্লিজ আপনারা সবাই আমাকে একটু হেল্প করুন, একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে দিন, যাতে আমি এখান থেকে সামান্য ইনকাম করে আমি আমার বাবা মার দায়িত্ব নিতে পারি। এছাড়া আমার কোনো কিছু লাগবে না। জানি আসলে অনেকে বলবে যে কোয়ালিটিফুল ভিডিও না, কিন্তু কী করবো বলেন, কোয়ালিটিফুল ভিডিওর জন্য তো একটা মোবাইলের দরকার, আমার তো সেই সামর্থ্যটা বর্তমানে নাই। সবাই তো চায় যে ভালো একটা কিছু দিয়ে ভালো কিছু করতে, আমারও প্রচণ্ড ইচ্ছা, একমাত্র ভগবান জানে আর আমি জানি। যদি মানে এখান থেকে ইনকাম করতে পারতাম, মনে অনেক ইচ্ছা ছিল যে বাবা মার দায়িত্ব নেব, প্লাস ভালো একটা মোবাইল কিনে আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেবো। জানি না আসলে এই দিন কোনো দিনও আমার জীবনে আসবে কিনা, ভগবান আমার দিকে মুখ তুলে তাকাবেন কিনা। অফ ক্যামেরাতে অনেক কাজকর্ম করে নিছি, টুকটাক কাজকর্ম, কিছু গ্রসারি আইটেম নিয়ে আসছিল সেগুলো গুছিয়ে নিলাম, কিছু শোপিস ছিল সেগুলো একটু মানে মুছে নিলাম, কিছু আর্টিফিশিয়াল ফুল ছিল সেগুলো ধুয়ে টুয়ে এরপর চলে আসলাম দুপুরে রান্নাবান্নাতে, সেগুলো শেয়ার করলাম না। আজকে এই যে দেখেন শুক্রবার স্পেশাল রান্নাবান্না হচ্ছে বিরিয়ানি, সেদিন দুইটা মুরগি নিয়ে আসছিল, তো সোনালি মুরগিটা দিয়ে আজকে আমি বিরিয়ানি রান্না করতেছি। তো মা তো বিরিয়ানি খাবে না, তো সেই জন্য মার জন্য মাছের ঝোল রান্না করবো। আর সকালে যে রুটির সাথে আলু ভাজি করছিলাম, আলু ভাজি একটু বেশি করে করছিলাম যাতে দুপুরে খাওয়া যায়। তো মা হচ্ছে আলু ভাজি আর মাছের ঝোল দিয়ে খেয়ে নিবে, আর আমাদের জন্য এই যে বিরিয়ানি রান্না করতেছি। তো বিরিয়ানিটা একটু বেশি পরিমাণে রান্না করতেছি, কারণ হচ্ছে এইসব জিনিসগুলো তো আসলে সবাই ভালো পায়। আমি, আমার হাজব্যান্ড, এমনকি আমার দুই মেয়ে খুবই মানে পছন্দ করে আর কি বিরিয়ানিটা। তো এদিকে আমি রান্নাবান্না করে নিচ্ছি, আর এদিকে এই যে দেখেন মা ওদেরকে নিয়ে স্নান করে এসে পূজাও দিয়ে নিচ্ছে। তো রান্নাবান্না হয়ে গেছে, ওদের সবার স্নান টান হয়ে গেছে। চলেন আবার সবাইকে খেতে দিয়ে দিই, কারণ বিরিয়ানি যে কোনো খাবার গরম গরম খাইতেই তো বেশি মজা, তাই না? কিছু কিছু আইটেম আছে যেমন ডেজার্ট আইটেমগুলো, সেগুলো ঠান্ডা হলে মজা, তবে বিরিয়ানি পোলাও এগুলো তো গরম গরমই মজা। এই যে দেখেন খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। আসলে মাঝে মধ্যে দেখবেন এরকম সুন্দর করে সাজিয়ে কাউকে খাইতে দিলে, এমনকি নিজে খাইলে বেশ ভালোই লাগে।
তো একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, সবাই কী যে খুশি হয়েছে। আর আজকে বিরিয়ানিটাতে আমি বেশি কোনো মশলা অ্যাড করি নাই, জাস্ট খালি বিরিয়ানি মশলা দিয়েই রান্নাটা করছি, সেজন্য হয়তো একটু সাদা সাদা দেখতে লাগতেছে। আমি প্রথম যখন রান্না করছিলাম তখন ভাবছিলাম হয়তো ভালো লাগবে না খেতে, কিন্তু পরে খাইয়ে দেখি না সত্যি খুব ভালো হয়েছে। আমার মেয়েরা বলছিল মা সেই রকম ভালো হয়েছে। আমার কী রকম যে একটা তৃপ্তি লাগছিল বলার মতো না, কারণ দেখবেন একটা কিছু খাইয়া যদি কেউ তৃপ্তি প্রকাশ করে, মানে পেট ভরে খেতে পারে, এর চেয়ে ভালো লাগা কিন্তু আর কোনো কিছুতে হয় না। তো শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। তারপর বিকালের পরে আর কোনো কিছু শেয়ার করে নাই, একদম সন্ধ্যাবেলায় যে লাকড়ির চুলার চা নিয়ে হাজির হয়ে গেলাম। মা ওদের দুই বোনকে দুই তিনটা লাকড়ির চুলা মানে চুলা বানিয়ে দিছিল আর কি দুইটা, সেগুলো দিয়ে মাঝে মধ্যে এরকম করে। তো আজকে করে নিছিল। তো লাকড়ির চুলার চা খাইয়ে আবার চলে আসলাম মাথায় তেল দেওয়ার জন্য, আবার ওইদিকে সৃষ্টিকে পড়তে বসিয়ে দিছি। তো আজকে অল ওভার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন, আর অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে। তো চলেন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামীকাল নতুন ভিডিওর সাথে। তো আজকের মতো বাই বাই, গুড নাইট।